যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, উপবৃত্তি নিয়ে বিরাট সুখবর, সকল শিক্ষার্থীকে বৃত্তি দেবে পাকিস্তান। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। কত টাকা করে শিক্ষার্থীদের দিবে, কতজন শিক্ষার্থীদের পাকিস্তান উপবৃত্তি দিবে, সবকিছু জানতে পারবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্সটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে বাংলাদেশি শিক্ষার্থীদের বৃত্তি দেবে পাকিস্তান। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমত বলা হয়েছে উচ্চশিক্ষার জন্য আগামী 5 বছরে 500 বাংলাদেশি শিক্ষার্থীকে বৃত্তি দেবে পাকিস্তান। একই সঙ্গে দেশটি 100 জন সরকারি কর্মকর্তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবে। আজ রবিবার 24 আগস্ট পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে এ তথ্য জানায়। এতে বলা হয়েছে, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর উপলক্ষে পাকিস্তান বাংলাদেশ জ্ঞান করিডোর চালু করতে পেরে পাকিস্তান আনন্দিত। এই প্রকল্পের আওতায় আগামী 5 বছরে পাকিস্তানের উচ্চশিক্ষা গ্রহণের জন্য 500 বাংলাদেশি শিক্ষার্থীকে বৃত্তি দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এই বৃত্তির 1/4 চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হবে। এছাড়া একই সময়ে 100 জন বাংলাদেশি সরকারি কর্মকর্তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। বার্তায় আরও জানানো হয়, পাকিস্তান কারিগরি সহায়তা কর্মসূচির আওতায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বরাদ্দ করা বৃত্তি 5 থেকে বাড়িয়ে 25 করার সিদ্ধান্ত নিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা রিলেটেড, চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।